সাবেক মুক্তারপুর বিসিক হাট নামে পরিচিত ছিল, বর্তমানে মুক্তারপুর ব্রিজ সংলগ্ন হাট। এই হাটটা অত্যন্ত ঐতিহ্যবাহী এবং এখানে প্রচুর গরুর আগমন ঘটে।
মুক্তারপুরের কুরবানির পশুর হাটে যেখানে এখন পর্যন্ত কোনো প্যান্ডেল নির্মাণ করা হয়নি, সেখানেও কিন্তু গরু বাঁধা শুরু হয়ে গেছে। অর্থাৎ যারা বিভিন্ন জায়গা থেকে আসছেন তারা কিন্তু তাদের গরু যার যার নিজ নিজ স্থানে রাখার জন্য কিন্তু কার্যক্রম শুরু করে দিয়েছেন। আমরা দেখছিলাম। কুরবানির পশুর হাটের এই পরিস্থিতি আমরা একটু, এই ভাই, কোন জায়গা থেকে আসছেন আপনি?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ।
কয়টা গরু নিয়ে আইছেন এবার?
45টা।
45টা গরু নিয়ে আইছেন। তো এখনো তো অনেক সময় আছে।
হ্যাঁ, এখন অনেক সময় আছে এখন।
তো এবার খুব তাড়াতাড়ি আগে আইসা পড়ছেন।
আগে এসে জায়গাটা একটু ভালো জন্য দেখতে পাচ্ছি, মানে একটু জায়গাটা ভালো লাগলে পারে, মানে সুবিধা বেশি, আমি সুবিধা এক বৃষ্টির দিন, এর জন্য।
এই সুবিধার জন্য আর কি আগে আগে চলে আসছে।
হ্যাঁ।
দর্শক, আমরা শুনছিলাম যে মুক্তারপুরের এই যে কুরবানির পশুর হাট, সেই হাটে কিন্তু ইতিমধ্যেই যারা বিক্রেতা রয়েছেন তারা কিন্তু দূর দূরান্ত থেকে, সিরাজগঞ্জ সহ বিভিন্ন জায়গা থেকে তারা গরু নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। আমরা ইতিমধ্যেই বেশ কয়েকজনের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে যে জিনিসটা বলছিলেন যে আগে থেকেই গরু নিয়ে আসার কারণ হচ্ছে যে সুবিধাজনক স্থানে তাদের গরুগুলো রাখা। এবং হাটের সকল প্রস্তুতি সম্পূর্ণ হওয়ার আগেই হাটে অনেক গরু দেখা যাচ্ছে। বিষয়টা আসলে কিভাবে দেখছেন আর কি?
বিষয়টা হচ্ছে এমন যে এই গরুর হাটটা সাবেক মুক্তারপুর বিসিক হাট নামে পরিচিত ছিল, বর্তমানে মুক্তারপুর ব্রিজ সংলগ্ন হাট। এই হাটটা অত্যন্ত ঐতিহ্যবাহী এবং এখানে প্রচুর গরুর আগমন ঘটে। সুদূর পাবনা, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, নানা জায়গা থেকে এখানে গরু আসে এবং এখানে ক্রেতার সংখ্যা প্রচুর। সারা মুন্সিগঞ্জ জেলার বাইরেও নারায়ণগঞ্জ জেলা থেকে, ঢাকা জেলা থেকে এখানে লোক আসে। তো যার ফলে এখানে গরুর চাহিদা বেশি থাকাতে আগে আগেই অনেক ব্যাপারী চলে আসছে এবং আমাদের যথাসময়ে ক্রেতাগণ চলে আসবে বলে আমরা বিশ্বাস করি। গরু হাটের কাজ প্রায় সম্পূর্ণ, সেই জন্য সবাই চলে আসছে।
হাটের অনেক বড় বড় গরু কিন্তু আমরা লক্ষ্য করছিলাম, যেখানে বিভিন্ন সাইজের গরু। ইতিমধ্যে হাটে কিন্তু গরু দেখার জন্য সাধারণ মানুষ কিন্তু উপস্থিত হয়েছেন। তবে ইতিমধ্যেই যারা গরু নিয়ে আগে ভাগে চলে এসেছেন, কারণ তারা বলছিলেন যে তারা সুবিধাজনক জায়গায় তাদের গরু রাখার জন্য এই দ্রুত সময়ে চলে আসা।
এখানে ছেলে পেলে ভরা আছে।
এই যে।